ভাই এই মডিফাই পালসারের দাম দিচ্ছেন কত টাকা?
ভাই এটার দাম দেওয়া হয়েছে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই। চোদ্দো হাজার টাকায় পাচ্ছে একশো পঁচিশ সিসির গাড়ি এবং ফুল টাকার গাড়ি ভাই, ফুল টাকার নাম্বার, মাত্র চোদ্দো হাজার টাকা।
ফুল টাকার নাম্বার। আচ্ছা, এগুলা তো মাইলেজ অনেক ভালো দেয় ভাই।
মাইলেজ খুবই ভালো, মানে এখন যে তেলের দাম সেই হিসাবে এই গাড়ি পারফেক্ট।
আচ্ছা, আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে Honda C G C G one twenty five.
C G one twenty five. সব ভিডিওতেই বলি, আবারও বলছি যে আমাদের এখান থেকে গাড়ি নিলে অন্তত আল্লাহর রহমতে এইটুকু বলতে পারি যে ইনশাল্লাহ কাগজের হয়রানি সে হবে না।
জি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আবারও চলে আসছি চুয়াডাঙ্গার মদিনা বাইক সেন্টারে। আজকে কিন্তু বেশ কয়েকটি গাড়ি দেখাবো। আমার এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত অনেকগুলা গাড়ি আছে। এবং আমি একটু বলে রাখি, আজকের ভিডিওতে মাত্র চোদ্দ হাজার টাকার গাড়ি পাবেন, একশো পঁচিশ সিসি এবং কাগজ সহ। আমি আবারও বলছি, মাত্র চোদ্দ হাজার টাকায় আজকের ভিডিওতে গাড়ি পাবেন। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে এই গাড়িগুলো কি অবস্থা আছে, কত টাকা দাম, কোথা থেকে দেখতে পারবেন, সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। বিশেষ করে এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করব পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আজকে আমাকে ভিডিওতে হেল্প করবে হাফেজ নুরুল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি। আজকে তো অনেকগুলো গাড়ি দেখতে পারছি।
জি ভাই,
এখানে সর্বনিম্ন কত টাকার বাইক আছে?
আজকে আমাদের ভিডিওতে সর্বনিম্ন চোদ্দো হাজার টাকা দামের গাড়ি আছে, চোদ্দো হাজার টাকা, কাগজও আছে।
চোদ্দ হাজার টাকা। কাগজ আছে গাড়িতে? কাগজ সহ মাত্র চোদ্দ হাজার টাকা গাড়ি, ফুল টাকার কাগজ।
জি জি, কাগজ ফুল টাকার কাগজ চোদ্দো হাজার টাকা। জি,
আচ্ছা ঠিক আছে। আপনার এখানে আসার ঠিকানাটা বলেন ভাই।
আমাদের এখানে আসার ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা।
জি,
অনেকে বলে এটা কোন জেলা, এটা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর, বিডিআর ক্যাম্পের পাশে ছোট মোড় বলা হয় এটাকে। বিডিআর ক্যাম্পের পাশে ছোট মোড়। আমার শোরুমের নাম হলো Medina bike centre.
Medina bike centre.
জি, আমার শোরুমের নাম হলো মদিনা বাইক সেন্টার। আমি মোহাম্মদ হাফেজ নুরুল ইসলাম।
আচ্ছা, আজকে আমরা অনেকগুলো গাড়ি দেখাবো। আপনারা ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমি একটু চাইবো একটু বেশি করে ফেসবুক পেজে শেয়ার করে দিবেন। আচ্ছা, আমরা প্রথমে এই গাড়ি থেকে শুরু করি। এটা কি গাড়ি ভাই?
এটা ভাই ইয়ামাহা ওয়াইবিআর বলে, ইয়ামাহা ওয়াইবিআর একশো ছয় সিসি।
একশো ছয় সিসি, হান্ড্রেড সিসি বলা যায়।
জি, হান্ড্রেড সিসি বলা যায়, কিন্তু একশো ছয় সিসি কাগজে লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাগজপাতি কোন জেলার ভাই এটা?
এটা হলো ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার এবং এলআই চাকার গাড়ি, সেলফও আছে,
জি জি, এলআই চাকার গাড়ি, সেলফও আছে ভাই। জি, গাড়ির ইঞ্জিন কন্ডিশনও খুব সুন্দর।
খুব সুন্দর আছে।
জি,
আচ্ছা ঠিক আছে, আমি একটু গাড়িটা চারপাশ থেকে দেখাই, তারপরে গাড়ির দামটা আমি একটু জানাই দিচ্ছি। আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই এটার?
এটার দাম দেওয়া হয়েছে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, ফুল টাকার নাম্বার।
জি, ফুল টাকার গাড়ি। জি,
আচ্ছা, ফুল টাকার পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন, আসলে তো সম্মান কথা বলার সুযোগ আছে।
আসলে একটু সম্মান করা হবে। জি
আচ্ছা, আমরা পাশাপাশি দুইটা সেম গাড়ি দেখতে পাচ্ছি, দুইটাই হচ্ছে ডায়াং, ডায়াং স্টিকার হান্ড্রেড সিসির গাড়ি,
জি, ডায়াং স্টিকার বলা হয় এটা। জি, না না না, এটা একশো পঁচিশ, কাগজে লেখা আছে একশো পঁচিশ।
একশো পঁচিশ সিসির গাড়ি।
জি,
আচ্ছা ঠিক আছে।
এ ডায়াং স্টিকার হান্ড্রেড, এটা একটা মানে মডেল।
আচ্ছা আচ্ছা, দুইটাই সেম গাড়ি তো ভাই?
সেম গাড়ি।
দুইটাই সেম গাড়ি আছে। এটার কাগজপত্রের কি অবস্থা?
এটা হলো digital number, smart card, half টাকার কাগজ। এটা ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ জেলার নাম্বার।
হাফ টাকার নাম্বার, এটা ঝিনাইদহ নাম্বার।
জি,
আচ্ছা ঠিক আছে, গাড়ি কন্ডিশন তো ভাই ভালো আছে।
একেবারে মানে নিউ গাড়ি বললে চলে, মানে ন হাজার ছয়শো কিলো চালানো, এটাই জেনুইন। এবং ইঞ্জিন একেবারে আনটাচ, কোনো জায়গায় কোনো রকমের খুঁত নাই, শুধু তেল দেবে আর চালাবে, তাছাড়া অন্য কোনো খরচ নাই, এক টাকারও কোনো খরচ নেই।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম দেওয়া হয়েছে ভাই ষাট হাজার টাকা।
এটা ঝিনাইদহ নাম্বার, দাম চাচ্ছেন ডিজিটাল প্লেটে।
জি, ডিজিটাল নাম্বার এবং হাফ টাকার নাম্বার, এটা স্মার্ট কার্ডও আছে।
আচ্ছা, দাম দিচ্ছেন ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকা।
আচ্ছা, এই এইটা তো চুয়াডাঙ্গা নাম্বার, এই যে পাশের এটা, এটা চুয়াডাঙ্গা ফুল টাকার নাম্বার, ফুল টাকার নাম্বার।
এটা চুয়াডাঙ্গার নাম্বার, ফুল টাকা নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, ফুল টাকা নাম্বার।
আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
দুটার কন্ডিশন সেম, কিন্তু ওইটা চালানো একটু কম, এটা একটু বেশি। এটা বিশ হাজার চালানো, ওটা ন হাজার চালানো।
আচ্ছা ঠিক আছে, এবং এটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ।
জি, ফুল টাকার কাগজ।
দাম দিচ্ছেন কত ভাই এটার?
এটাও ষাট হাজার টাকা, এটাও ষাট হাজার টাকা।
এটাও ষাট হাজার টাকা।
এটার বয়স একটু ওর থেকে একটু বেশি, দাম একই, কিন্তু কাগজ আবার ফুল টাকা, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই দুটা সেম, কোনো রকমের কোনো খুঁত নেই গাড়ির।
আচ্ছা আচ্ছা, দুইটা সেম কন্ডিশন আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে Hero Honda Passion Pro, এটা হচ্ছে non non self, non self.
Passion Plus, জি, এটা নন সেলফ। জি,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা হলো যশোর নাম্বার, ফুল টাকার কাগজ।
যশোর ফুল টাকার নাম্বার।
জি, ফুল টাকা, অ্যানালগ নাম্বার।
আচ্ছা, গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই?
গাড়ির কন্ডিশন খুবই সুন্দর আছে ভাই, খুবই সুন্দর আছে।
সুন্দর আছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু গাড়িটা ভালো করে দেখাই। যশোর নাম্বার, টায়ার দুইটা মাশাআল্লাহ ভালো কন্ডিশন আছে। দাম দিচ্ছেন কত ভাই এটার?
এটা দাম দিয়েছি ভাই বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
জি, কথা বলার সুযোগ আছে।
আরো কথা বলার সুযোগ আছে।
জি, তবে গাড়ির কন্ডিশন খুব সুন্দর ভাই।
আচ্ছা ঠিক আছে, গাড়ি কন্ডিশন ভালো আছে। আচ্ছা, আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে Honda C G, C G one twenty five, Pakistani Japan যৌথ।
C G one twenty five. জি জি, পাকিস্তান জাপান যৌথ এই গাড়িগুলির খুবই চাহিদা। ঢাকার থেকে অনেক ভাই ফোন দিয়ে এই গাড়ি আমার কাছে চায়, কিন্তু আমি দিতে পারি না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাগ্যক্রমে একটা গাড়ি পাওয়া গেছে। তবে গাড়ির কন্ডিশন হেভি কন্ডিশন বললেই চলে ভাই, হেভি কন্ডিশন।
কন্ডিশন খুব ভালো আছে। আচ্ছা, ইঞ্জিন কেমন আছে? যেহেতু
বললাম তো গাড়ির মানে আউটসাইড দেখতে পাচ্ছেন, তারপর ইঞ্জিন কন্ডিশন খুবই সুন্দর।
সুন্দর আছে।
হ্যাঁ, এটার নাম্বার হলো আমাদের এই জেলারই নাম্বার, চুয়াডাঙ্গার নাম্বার, ফুল টাকার কাগজ, ফুল টাকার নাম্বার।
নাম্বার কোন জায়গার ভাই এটা? চুয়াডাঙ্গারই নাম্বার, ফুল টাকার নাম্বার, চুয়াডাঙ্গা ফুল টাকার নাম্বার। এবং গাড়ির কন্ডিশন ভালো কন্ডিশন আছে।
জি,
দাম দিচ্ছেন কত ভাই?
মাত্র বাষট্টি হাজার টাকা ভাই, বাষট্টি হাজার টাকা।
এটা মাত্র বাষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি।
এ গাড়ির আপনার একটু টায়ার টায়ার দেখা দেন, টায়ার, তারপর ইঞ্জিন মিঞ্জিন একেবারে সব চকচকা, সবই, কোনো খুঁত নেই গাড়িতে।
আচ্ছা, এই যে সামনে টায়ার কন্ডিশন, এবং প্রত্যেকটা টায়ারই তো মোটামুটি, প্রত্যেকটা গাড়ির টায়ার মোটামুটি অনেক ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ, জি জি, অনেক ভালো আছে।
আচ্ছা, পিছে তো একদমই মনে হচ্ছে নতুন, নতুনের মতোই বলা যায়, নতুন টায়ার।
জি, একেবারে নতুন লাগানো, একেবারে নতুন লাগানো। দেখেন টায়ারের টায়ারের সেই হুলগুলিও এখনও আছে, একেবারে নতুন লাগানো।
আচ্ছা আচ্ছা, মানে দুই এক মাস এক মাস বয়সে এরকম হতে পারে।
জি জি, ওইরকম বয়স হয়েছে।
আচ্ছা, আমরা এই পাশে ওয়ালটন ফিশু না ফিউশন, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
জি, ওয়ালটন ফিশু ফিউশন। এটা ফুল টাকার নাম্বার ভাই, smart card, digital number, full টাকার কাগজ।
ফুল টাকা number. আচ্ছা, নাম্বার কোন জায়গার ভাই এটা?
এটা হলো আমাদের এই চুয়াডাঙ্গারই নাম্বার, চুয়াডাঙ্গারই নাম্বার।
চুয়াডাঙ্গানের নাম্বার এবং ফুল টাকার number, digital plate, smart card.
জি, ফুল টাকার number. জি ভাই,
আচ্ছা ঠিক আছে, গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই?
এ গাড়ির কন্ডিশন ভালোই আছে ভাই।
ভালো আছে, কাজ করানো তো ভাই লাগবে না।
জি না, আপাতত কোনো কাজ নেই, সিমসামভাবে করা আছে।
আচ্ছা, এবং সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন ভালো আছে। দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিছি ভাই একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি
এবং এটার হচ্ছে সামনে ডিস্ক আছে ভাই, ফুল টাকার নাম্বার, সামনে ডিস্ক আছে, দাম চাচ্ছেন একত্রিশ হাজার, সেলফও আছে।
জি, সামনে ডিস্ক আছে, একত্রিশ। সেলফও আছে ভাই, সেলফও, সেলফ ওকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ফ্রিডমের কি অবস্থা?
এটা জি এলএমএল, এটা হলো আপনার twenty five, one twenty five, একশো পঁচিশ।
ফ্রিডম এল এম এল একশো পঁচিশ সিসির গাড়ি, কাগজ কোন জায়গার ভাই এটা?
এটা চুয়াডাঙ্গার নাম্বার, আমাদের এই জেলারই নাম্বার, ফুল টাকার Number, analogue number.
চুয়াডাঙ্গা নাম্বার।
জি,
আচ্ছা ঠিক আছে, গাড়ি কন্ডিশন ভাই কেমন আছে?
কন্ডিশন ভালোই আছে ভাই।
ভালো আছে তো?
জি, খরচ নেই, গাড়িতে কোনো খরচ নেই।
আচ্ছা ঠিক আছে, মানে কাজ করানো তো লাগবে না।
না,
দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিচ্ছি ফিক্সড আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ, ওটাই ফিক্সড।
এটাই ফিক্সড, এটা দামাদামির কোনো অপশন নাই।
হ্যাঁ, না না,
আমরা এই পাশে ইন্ডিয়ান আরএক্স দেখতে পারছি
জি ভাই,
এবং গাড়িটার নাম্বার হচ্ছে রংপুরের নাম্বার, ফুল টাকার কাগজ, কাগজপত্র সব তো ওকে আছে ভাই।
রংপুরের নাম্বার, ফুল টাকার কাগজ। জি, কাগজপাতি ওকে আছে ভাই।
এবং পিসের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন ভালো আছে। আমি একটু গাড়িটা সামনে থেকে দেখাই। আচ্ছা, আপাতত গাড়িতে কোনো কাজ করানো কি লাগবে ভাই?
না, আপাতত কোনো খরচ নেই, খরচ যেটুকু ছিল সেটুকু করা হয়েছে, কোনো খরচ নেই আপাতত।
মানে এখন রানিং আছে, কোনো কাজ করানো লাগবে না।
রানিং গাড়ি, জি না না, এটার দাম দিচ্ছি ভাই চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
দাম দিচ্ছেন কত ভাই এটার? চৌত্রিশ হাজার টাকা।
তারপরও দর্শকদের কথা বলার একটুখানি সুযোগ আছে।
কথা বলার অপশন আছে।
জি
আমরা এই পাশে একটি ছোট গাড়ি দেখতে পারছি, এটা হচ্ছে রানার দুরন্ত ফিফটি সিসির গাড়ি।
জি, রানার দুরন্ত। জি,
আচ্ছা, এগুলা তো মাইলেজ অনেক ভালো দেয় ভাই।
মাইলেজ খুবই ভালো, মানে এখন যে তেলের দাম সেই হিসাবে এই গাড়ি পারফেক্ট।
কেমন যায় তেলে এইগুলা ভাই?
এগুলি তেলে ভাই পঁয়ষট্টি সত্তর যাবে।
পঁয়ষট্টি সত্তর কিলো যাবে।
জি, পঁয়ষট্টিতে মিস নেই।
আচ্ছা, কাগজ কোন জায়গার ভাই এটা?
এটা কাগজ Jhenaidah number, digital number, half টাকার কাগজ।
ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার নাম্বার।
জি জি,
আচ্ছা ঠিক আছে, গাড়ির কন্ডিশন এমনিতে কেমন আছে ভাই?
কন্ডিশন ভালোই আছে ভাই, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, কোনো কাজ নেই, কোনো খরচ নেই, শুধু যেই নেবে তেল নিয়ে চালাবে শুধু, আর কোনো খরচ নেই।
ভালো আছে তো? আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই এটার?
এটার দাম দিছি ভাই চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি, এটাই ফিক্সড।
কথা বলার অপশন তো এটাই ফিক্সড।
জি,
আচ্ছা, আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা কিংটন,
হ্যাঁ, কিংটন,
কত সিসি ভাই এটা?
এটা হলো ফিফটি সিসি ভাই।
Fifty C C.
জি
তাহলে তো এটাও তেলে অনেক ভালো যাবে।
জি, এটাও তেলে ভালো যাবে, কন্ডিশন ভালো আছে, এটারও কোনো কাজ নেই না।
আচ্ছা, গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই? কোনো কাজ নাই, এবং সামনে তো মোটামুটি নতুনের মতো টায়ার বলা যায়।
জি,
আচ্ছা, নাম্বার কোন জায়গার ভাই এটা?
এটা নাম্বার হলো মাগুরা নাম্বার ভাই।
মাগুরা নাম্বার, ফুল টাকার নাম্বার, অ্যানালগ মাগুরার কাগজ।
জি, মাগুরা নাম্বার, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ। জি,
দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দেওয়া হয়েছে ভাই একত্রিশ হাজার টাকা।
এটা একত্রিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমরা এবার সেই কাঙ্ক্ষিত গাড়িটা দেখাবো। অনেক ভাই এই গাড়িটার জন্য অপেক্ষা করছে ভিডিওতে।
জি,
আচ্ছা, এটা কি গাড়ি? সিঙ্গার ভাই?
এটা সিঙ্গার গাড়ি, একশো পঁচিশ সিসি, এটাকে মডিফাই করা হয়েছে।
আচ্ছা, পালসারের ট্যাঙ্কি এবং ব্যাক প্যানেল, সাইড কভার এবং মাঠঘাট সবগুলো চেঞ্জ করে পালসারের মানে লাগানো আছে।
জি জি জি
এবং ইঞ্জিনটা হচ্ছে গাড়ি ইঞ্জিন সিঙ্গার একশো পঁচিশ সিসি ভাই।
জি, একশো পঁচিশ সিসি।
আচ্ছা, কাগজ কোন জায়গার ভাই এটা?
এটা চুয়াডাঙ্গা নাম্বার ভাই, আমাদের এই জেলারই নাম্বার।
চুয়াডাঙ্গা প্লেট।
জি,
আচ্ছা ঠিক আছে, ফুল টাকার নাম্বার ভাই, ফুল টাকার নাম্বার।
ফুল টাকার নাম্বার।
এবং গাড়ির সামনে পিছে দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো বলা যায়।
জি,
অনেকে ভাই মনে করে হ্যাঁ কম টাকা হিসাবে গাড়ি ভাঙাচুরা বা চলে না এরকম কোনো কিছু।
না না, ওরকম কিছু না, আমাদের যেরকম কেনা হয় সেরকম বিক্রি করা হয়। মানে আমরা যদি কোনো গাড়ি কম টাকায় কিনি কম টাকা বিক্রি করি, একটু বেশি কেনা হলে একটু বেশি বিক্রি করি।
আচ্ছা জি,
মানে কম টাকায় দিচ্ছি বিধায় খারাপ জিনিস দিচ্ছি সেরকম কিছু না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এই মডিফাই পালসারের দাম দিচ্ছেন কত টাকা?
ভাই এটার দাম দেওয়া হয়েছে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই। চোদ্দো হাজার টাকায় পাচ্ছে একশো পঁচিশ সিসির গাড়ি এবং ফুল টাকার গাড়ি ভাই, ফুল টাকার নাম্বার, মাত্র চোদ্দো হাজার টাকা।
ফুল টাকার নাম্বার। আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
আজকে তো ভাই অনেকগুলা গাড়ি দেখালেন, তো প্রথমে আমি যে বিষয়টা ক্লিয়ার করি, অনেক ভাই আমাদেরকে মানে ফোন দেয় বা অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখে, সেক্ষেত্রে কাগজের একটু মানে দ্বিধা থাকে।
জি, আমি সব ভিডিওতেই বলি, আবারও বলছি যে আমাদের এখান থেকে গাড়ি নিলে অন্তত আল্লাহর রহমতে এটুকু বলতে পারি যে ইনশাল্লাহ কাগজের হয়রানি সে হবে না।
জি আচ্ছা
গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি কম বেশি খুঁটিনাটি দুই চার দশ টাকার কাজ থাকতেও পারে, নাও থাকতে পারে, আমার কথার মধ্যে উনিশ বিশ হতে পারে, কিন্তু কাগজ ইনশাল্লাহ এখানে হান্ড্রেড পারসেন্ট সে কোনো হয়রানি হবে না, কাগজের দিক দিয়ে সে নিশ্চিত থাকবে। এতটুকু মানে ভরসা ইনশাল্লাহ দিতে পারি আমরা, যেহেতু আমরা খারাপ কাগজের গাড়ি কিনিও না, বিক্রিও করি না।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা বলেন ভাই।
আমার এখানে আসার ঠিকানা হইল চুয়াডাঙ্গা জেলা, এটাই চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর, বিডিআর ক্যাম্পের পাশে ছোট মোড়। আমার শোরুমের নাম হলো মদিনা বাইক সেন্টার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।